মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজের গাছের জিনিস, মিনিমাম 1 কেজি বেগুন, হাফ কেজির মতো করলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর মরিচের
কাঁচামরিচ, নিজের গাছের কাঁচামরিচ, আহা মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাঁচামরিচ
আর হাবিব কাঁচা মরিচ।
4-5 জাতের কাঁচামরিচ আছে মনে হয় গাছে, 4-5 জাতের। এই একরকম,
আমি তো কোনটা ডাল ভাঙেছে।
এই আরেক রকম কাঁচা, জানি না এটা কি জাত, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর কাঁচামরিচ। হ্যাঁ, আরেকটা হচ্ছে এই আরেকটা,
ডাল ভাঙেছে। আমি তো কোনটা ডাল ভাঙ, কোনটা ডালটা ভাঙ গেল দেখো।
এই আরেকটা হচ্ছে লেবু, গাছের লেবু,
আমটা কি পাইকে গেল?
কথা কই, লেবু, তারপর আম, এই যে মাশাআল্লাহ আম, আরও দুই, আরেকটা আম, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আরও আম, মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আম গাছ আছে, লিচু গাছ আছে,
এই যে আম, এই তো আরেকটা আম, মাশাআল্লাহ।
গাছ মালটা
মালটা, এটা আস্তে করে মালটা,
দুটো মুহূর্ত এইখানে আসতে।
মালটা, মালটা গাছ, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও
কাঁচামরিচ, কাঁচামরিচ গাছ, কটা সব কটা কাঁচামরিচ গাছ,
বাবা, এটার ভিডিও করো। হুই এটা এই কথা কইছি।
সব কাঁচামরিচ। হ্যাঁ, পেঁপে, আম, পেঁপে গাছ, বেগুন গাছ, মাশাআল্লাহ,
বেগুনি গাছ বেগুন
বেগুন, বেগুন,
কেচিটা দিও। আম্মু আম্মু আম্মু, আমাকে কেচি দাও, কেচি।
ক্যাপসিকাম, ক্যাপসিকাম গাছ, হাবিবের কাঁচামরিচের গাছ, লেবু গাছ, হ্যাঁ
বাবা ওই যে মুরগ কোথায় পালিয়ে যায়।
লেবু, মাশাআল্লাহ, গাছের জিনিস, হ্যাঁ নিজের গাছের জিনিস।
জানা তো লাল মুরগিটা কি বাবু?
অ্যালোভেরাটা লন।
অ্যালোভেরা, অ্যালোভেরা, অ্যালোভেরা। বাবা দৈন্য
এই হচ্ছে আমাদের বাগান, এই হচ্ছে বাগান, সবজি বাগান, এখানে সবজি বাগান, কাঁচামরিচ, লেবু, তারপর বেগুন, অনেক ধরনের, তারপরে আম গাছ, পেঁপে গাছ, 4-5-6 জাতের কাঁচামরিচ গাছ।
দৈন্য বয়স জন্য বাবা, বয়স দেখাইলে না, বয়স জন্য।
এটি এক জাতীয় মরিচ, এটা আরেক জাত মরিচ, এটি এক জাতের মরিচ। এই যে মরিচ, এটা পেঁপে গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, লেবু, মাশাআল্লাহ লেবু আসছে, লেবু, মাশাআল্লাহ লেবু গাছ। পাশাপাশি কয়েকটা দেশি মোরগ পালা হয়। এই যে দেশি মোরগ, এই আমার দেশি মোরগ কয়েকটা, নেট দিয়ে চারিদিক দিয়ে বেড়া দিলাম। এই কয়েকটা দেশি মোরগ। এই যে মোরগ, দেশি মোরগ, দেশি মোরগ মুরগি,
এই যে দিল,
দেশি মোরগ মোরগ। হ্যাঁ, কয়েকটা মুরগির ছানা। মুরগির ছানা,
তোরে আছে কবুতর,
মাশাআল্লাহ।
নানা রকম কবুতর
একটা কবুতর, মাশাআল্লাহ। পাশাপাশি কবুতর আছে, কবুতর,
আছে, দু ধরনের কবুতর।
কবুতর 1 2 3 4, চারটা কবুতর, 1 2 3, এই 4, চারটা কবুতর।
ছয়টা উপরে মনে হয় ছয়টা।
আর দুইটা কুচা বসা আছে।
এই যে এখানে আরেকটা, এই যে জি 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 জি
এখানে আছে আর একটু উপরে আছে, হ্যাঁ, আর একটা বাচ্চা আছে ভিতরে।
এই যে জি জি
হ্যাঁ, এই সে কবুতর।
খাঁচার ভিতরে বন্দি হব। যাই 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 আমি যাই যাই যাই।
হ্যাঁ, এমনি ঢুকবো হ্যাঁ।
আমি ঘরে ডাক,
হ্যাঁ, মা যখন ডাক দিব তখন ঢুকতে
আমি দৌড়তে।
যাও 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 যাও।
গোলাপ ফুলের গাছ,
একটা মরিচ,
বাবা গোলাপ ফুলের গাছ, এই যে গোলাপ ফুল।
বেগুন গাছ, বেগুন, এই যে বেগুন, এই যে মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
বান্দাল বান্দাল
আমরা ঘরে যাই।
না না বাবা গো।
এই লেবুটা কি লইছিলে? আরে না, একটা খায়া শেষ করে নি।
বুঝা বাবা খেতটা। খেতটা।
হেরে খাচ্ছে কেডা?
হাবিবে কি কবরস্থান বানাইছে।
কবরস্থান।
হ্যাঁ, পাখির বাচ্চা মরে গেছে না, এনে জানাজার পরায় বলে মাটি দিছে, মুরগির বাচ্চাও মাটি দিছে।
এটা হচ্ছে জাদিদ ভাই আর হাবিবের কাম।
আচ্ছা যা।
এই দেখে যান,
এটার নাম কি? এটা আমলকি না?
আমলকি।
আমলকি।
আমলকি না? আমলকি।
পেঁপে।
দেখে যান।
আস্তে। পেঁপে, পাপাইয়া।
দেখি এটা ভাঙ গেলছে, এই ডালটা কেটে ভাঙ।
কথা বলো না।